এবছরের এখনো অবধি মালায়ালাম ইন্ডাস্ট্রির সব থেকে বড় হিট সিনেমা Rekhachithram, যেটা দেখার পর প্রত্যেকটা দর্শক এটা বলতে বাধ্য হয়েছে যে এই সিনেমাটা মাস্ট ওয়াচ সিনেমা। দেখলাম সিনেমাটা কেমন হলো সেটা নিয়ে রিভিউ করবো। এবং এই যে মানুষ বলছে যে এটা মাস্ট ওয়াচ সিনেমা, এই সিনেমাটা কি সত্যি মাস্ট ওয়াচ, এই সিনেমাটা কি প্রত্যেকের দেখা উচিত, এই সব কিছু নিয়ে কথা বলবো এই ভিডিওতে। এবং আমি যদি এই সিনেমাটার এক কথায় রিভিউ করি, এই সিনেমাটা সত্যি একটা মাস্ট ওয়াচ সিনেমা এবং এই সিনেমাটা প্রত্যেকের দেখা উচিত, কারণ এই সিনেমাটা প্রত্যেককে ভাবাবে। যারা সিনেমা ভালোবাসে, যারা ইন ফিউচার অ্যাক্টর হতে চায়, তাদেরও এই সিনেমাটা দেখা উচিত। কারণ এখানে সিনেমাটাকে যেভাবে এরা এই গল্পটার সাথে লিঙ্ক করেছে, ফিল্ম ইন্ডাস্ট্রি, শুটিং, এই জিনিসগুলোকে যেভাবে এরা গল্পের সাথে লিঙ্ক করেছে, সেটা জাস্ট আউটস্ট্যান্ডিং। এখানে যদি বেসিক প্লট লাইনটা বলি, এখানে দেখানো হচ্ছে যে একটা মানুষ হঠাৎ জঙ্গলে গিয়ে সুইসাইড করবে, বাট সুইসাইড করার আগে সে তার অতীত নিয়ে কিছু কথা বলবে ভিডিও ক্যামেরাতে, মানে ভিডিও করে রাখবে। সে বলবে যে অতীতে সে একটা পাপ করেছে। কি করেছে? সে একজনকে, সে এবং তার বন্ধুরা মিলে একজনকে জ্যান্ত মাটির তলায় পুঁতে দিয়েছে। কে, কেন এবং কিভাবে, এই তিনটে প্রশ্নের উত্তর এই সিনেমাতে আপনি পেয়ে যাবেন, যে কাকে পুঁতেছে, কেন পোতা হয়েছে এবং কিভাবে তারা বন্ধুরা মিলে এই কাজটা করেছে। আর সে মরার আগে হঠাৎ করে এত বছর, মানে চল্লিশ বছর পুরনো জিনিসপত্র কেন হঠাৎ করে তুলে আনতে গেল, এই সমস্ত জিনিসের উত্তর পেতে গেলে Rekhachithram সিনেমাটা আপনাকে দেখতে হবে। কোথায় আছে? সনি লিভে আপনি পেয়ে যাবেন, হিন্দি ডাবিং এ পেয়ে যাবেন। হিন্দি ডাবিং যথেষ্ট যথেষ্ট ভালো। এবার যদি এর পজিটিভ দিক আর নেগেটিভ দিক নিয়ে কথা বলি, দেখুন প্রথমত এই যে সাবজেক্টটা, সাবজেক্টটা তো পাওয়ারফুল এবং এই সাবজেক্টটা দিয়ে একটা থ্রিলার সিনেমা বানানো যায় সেটা হয়তো কারোর মাথাতেই আসবে না। এখানে আমরা সবসময় জানি যে প্রত্যেক দিন কোনো না কোনো নতুন হিরো, কোনো না কোনো নতুন মানুষ অ্যাক্টিংয়ে আসছে। সবাই একটা স্বপ্ন নিয়ে আসছে যে তারা একটা ভালো রোল পাবে, তারাও তাদের অ্যাক্টিং ক্যাপাবিলিটি যা আছে তাদের, সেইটা দিয়ে তারা একটা লাইফে বা সমাজে রেকগনাইজেশন পাবে যে হ্যাঁ ভাই আমিও ভালো অ্যাক্টিং করি। এই ফেমটার জন্য প্রত্যেকে প্রত্যেক দিন খাটে। তাদের মধ্যে হয়তো মানে কয়েকটা সংখ্যক মানুষ ফেম পায় দিনের শেষে, বাকিরা অন্ধকারেই থেকে যায়। এই যে যারা অন্ধকারে থেকে যায়, যারা হয়তো একটা সাইড রোল করেছে বা একটা সিনে আছে মুভিতে, যাদেরকে মুভি দেখার সময় আমরা হয়তো দেখি, বাট পরে মানে পরবর্তীকালে তাদের কথা মাথাতেই থাকে না আমাদের, সেই মানুষগুলোর কি হয়, তাদের সাথে কি হয়, সেই জার্নিটা কতটা কঠিন হয়, তাদের কি হলো না হলো, সেটা নিয়ে সত্যিই কি আমাদের কিছু আসে যায়। এই জিনিসটাকে যেভাবে এই সাবজেক্টটার মধ্যে আনা হয়েছে সেটা জাস্ট আউটস্ট্যান্ডিং। সেটাকে দিয়ে যেভাবে একটা থ্রিলার সিনেমা বানানো হয়েছে, যেভাবে গল্পটা বলা হয়েছে, সেটা জাস্ট দুর্দান্ত। এখানে মামুতিকে, মালায়ালাম সুপারস্টার মামুতি আপনারা সবাই চেনেন, যারা যারা সিনেমা দেখেন, সিনেমা ভালোবাসেন, মামুতিকে সবাই চেনেন। মামুতি স্যারকে এখানে ট্রিবিউট দেওয়া হয়েছে এবং এটাকে বলে অ্যাকচুয়াল ট্রিবিউট। তার একটা সিনেমা শুটিং হচ্ছিল চল্লিশ বছর আগে এবং সেই সিনেমার শুটিংটাকে ঘিরে কিভাবে একটা থ্রিলারের জন্ম নেয়, কিভাবে একটা ষড়যন্ত্র জন্ম নেয়, সেই জিনিসটাকে এখানে যেভাবে দেখানো হয়েছে, ট্রিবিউট হতো এসা বস, আউটস্ট্যান্ডিং ট্রিবিউট দেওয়া হয়েছে এবং প্রত্যেকটা জায়গায় আপনি সেটা ফিল করবেন। এই সিনেমাটা থ্রিলার সিনেমা, সবাই বলছে থ্রিলার সিনেমা, কিন্তু আমার এই সিনেমাটা থ্রিলারের থেকেও বেশি ড্রামা লেগেছে। এই সিনেমাতে ড্রামা ভরে ভরে আছে। এখানে যে ইমোশন সেটা খুব ভালোভাবে লাস্টের দিকে গিয়ে ওয়ার্ক করে। যার সাথে এই জিনিসগুলো হবে, যার সাথে ষড়যন্ত্রগুলো হবে, যাকে ওইখানে জ্যান্ত পুঁতে দেওয়া হবে, তাকে তার সাথে যেভাবে অডিয়েন্স ইমোশনালি কানেক্ট করে এবং তার গল্পটা যেভাবে ড্রামা মানে ড্রামা ওয়েতে দেখানো হয় সেটা আউটস্ট্যান্ডিং। এটা থ্রিলার সিনেমা অবশ্যই, কিন্তু তার সাথে এখানে যে ড্রামার পোর্শনটা আছে, ইমোশনের পোর্শনটা আছে, সেটা খুব ভালোভাবে ফুটে আসে। এবং সেটা কেন ফুটে আসে? এখানে পারফরমেন্সেস, এখানে যে লিড রোলে মানে পারফর্ম করছে যে মেয়েটি, যাকে নিয়ে এই গোটা সিনেমাটা, সে আউটস্ট্যান্ডিং অভিনয় করেছে। তার অভিনয় আপনাকে লাস্টে গিয়ে ইমোশনাল করবে। এখানে যে পুলিশ অফিসার, সে আউটস্ট্যান্ডিং অভিনয় করেছে। এখানে প্রত্যেকটা অ্যাক্টর যারা যারা ছিল আদার কাস্টে, তারা প্রত্যেকে ভালো পারফর্ম করেছে এবং পারফরমেন্স আপনি থ্রু আউট the cinema আপনি খুব খুব ভালো এনজয় করবেন। এটা দু ঘন্টা পনেরো ষোলো মিনিটের সিনেমা, খুব একটা বড় সিনেমা নয়। তো সিনেমার এডিটও খুব ভালো, edge of the seat moment আপনাকে প্রোভাইড করতে পারে। এবং সিনেমাটা এমনভাবে তৈরি, লাস্টের কিছু সময় আগে আপনি যে লাস্টে যে জিনিসটা রিভিল হতে চলেছে বা যে টুইস্টটা আছে সেটা আপনি প্রেডিক্ট করতে পারবেন, কিন্তু ওই প্রেডিকশনের মধ্যে আপনার একটা কোয়েশ্চেন সবসময় থাকবে যে হ্যাঁ, আমি যেটা ভাবছি সেটা কি ঠিক না ভুল। কেননা আমরা যখন একটা থ্রিলার সিনেমা দেখি বা ইনভেস্টিগেশন থ্রিলার দেখি, তখন আমরাও নিজেদের মাথা খাটানোর চেষ্টা করি তো যে ভাই এরপরে হয়তো এটা হতে পারে, এ হয়তো করেছে, ও হয়তো করেছে। এই যে জিনিসগুলো আমাদের মাথায় সবসময় ঘুরপাক খায়, সেই জিনিসটা লাস্টে গিয়ে হয়তো আপনি ঠিকই দেখবেন যে হ্যাঁ, আমি যেটা ভেবেছিলাম সেটাই ঠিক, কিন্তু আপনি ফিল করবেন যে আমি কিন্তু পুরোপুরি এটা নিয়ে শিওর ছিলাম না, আমাকে সবকিছু গিভ অ্যাওয়ে করে দিয়েছে, তারপরেও এই সিনেমাটা পারে আমাদেরকে ওই কোয়েশ্চেন মার্কটাকে বজায় রাখতে যে হ্যাঁ, আমি যেটা ভাবছি সেটাই কি ঠিক। এই যে edge of the seat moment, এই যে টেনশনের মোমেন্ট, ক্লাইম্যাক্স জেনে যাওয়ার পরও এই যে কোয়েশ্চেন মার্ক, এই জিনিসগুলো এত ভালো এবং সিরিয়াসলি বলছি দুর্দান্ত একটা সিনেমা। তার মধ্যে রুটেড লুক অ্যান্ড ফিল, গ্রামে বেসড, জঙ্গলে বেসড এবং চল্লিশ বছর আগের একটা ঘটনা দেখানো হচ্ছে, তখন লুক অ্যান্ড ফিল কিরকম ছিল, এআই দিয়ে সিজিআই দিয়ে সেইখানকার যে এরাটাকে বানানো হয়েছে, সেখানে লোকজন যেভাবে বানানো হয়েছে, বিশেষ করে মামুতি স্যারকে যেভাবে আনা হয়েছে, সেটা জাস্ট আউটস্ট্যান্ডিং। ওখানে সিজিআই এর কাজ ভালো, এআই এর কাজ ভালো এবং প্রত্যেকটা জায়গায় লুক অ্যান্ড ফিলটা ফিল হয় আপনার যে হ্যাঁ, আমি একটা প্রিমিয়াম জিনিস দেখছি, যেখানে লুক অ্যান্ড ফিল নিয়ে বা টাকা পয়সা নিয়ে কোনো রকম কম্প্রোমাইজ করা হয়নি। আউটস্ট্যান্ডিং সিনেমা, গল্প ওয়াইজ, টেকনিক্যাল দিক থেকে বলুন, পারফরমেন্সের দিক থেকে বলুন, স্টোরি টেলিং এর দিক থেকে বলুন, রাইটিং এর দিক থেকে বলুন, আইডিয়ার দিক থেকে বলুন, প্রত্যেকটা জায়গায় তার মধ্যে thrill, suspense, edge of the seat moment, প্রত্যেকটা জায়গায় এই সিনেমাটা দশে দশ। এবার যদি আমি খালি নেগেটিভ দিকের কথা বলি, দেখুন নেগেটিভ দিক সেরকম ভাবেই সিনেমাটা আমার কিছু লাগেনি। খালি একটাই জিনিস মানে আমার নেগেটিভ লেগেছে পুরো সিনেমাটা দেখার পর, যে লাস্টে যে ক্লাইম্যাক্সে যে টুইস্টটা আসছে ওটা অনেকক্ষণ আগে আপনি কিন্তু জানতে পেরে যাবেন। হ্যাঁ, বললাম ওই যে কোয়েশ্চেন মার্ক আপনার একটা থাকবে, কিন্তু জানতে পেরে যাবেন। আমার মনে হয় যে সেই জায়গাটা আরেকটু বেটারভাবে প্রিপেয়ার করলে, আরেকটু সেটাকে যদি ঢেকে রাখা যেত, লাস্টে গিয়ে চমকটা দর্শক পেত। যেই জিনিসটা বা যেই চমকটা আমি হয়তো সেভাবে উপভোগ করতে পারিনি, কারণ তার আগেই আমি একটা আইডিয়া করছিলাম যে হ্যাঁ এটা মেবি এরকম হতে পারে। আপনারাও আইডিয়া করে ফেলবেন একটু আধটু সিনেমা দেখলে। তো সেই চমকটা আমার একটু মিসিং লেগেছে। বাকি এই সিনেমাটা টপ নচ। প্রত্যেকে যারা সিনেমা ভালোবাসে, যারা মানে নতুন অ্যাক্টিং ফিল্ডে আসতে চায়, যারা একটা মানে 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 স্পাইন চিলিং একটা থ্রিলার সিনেমা দেখতে চায় উইথ গ্রেট আইডিয়া, তাদের এই সিনেমাটা মাস্ট মাস্ট ওয়াচ। যান গিয়ে সনি লিভে Rekhachithram বলে সিনেমাটা দেখে নিন, দেখে এসে কমেন্ট করে জানাবেন যে কিরকম লাগলো। আর যারা যারা অলরেডি দেখে ফেলেছেন তারাও কমেন্ট করে জানান যে কিরকম লাগলো এই সিনেমাটা। এই রিভিউটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলো প্লিজ give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.